মাত্র ২০,০০০ টাকায় মোহাম্মদপুর মোহাম্মদিয়া হাউজিং লিমিটেডের ৪ নম্বর রোডে ছোট পরিবারের জন্য নিরিবিলি ও শান্ত পরিবেশে এই ফ্ল্যাটটি হতে পারে আপনার জন্য। ফ্ল্যাটটির মধ্যে ঢুকতেই আমরা পেয়ে যাচ্ছি আমাদের ড্রয়িং রুম। ড্রয়িং রুমের পাশেই রয়েছে আমাদের গেস্ট বেড। গেস্ট বেডের সাথেই রয়েছে কিন্তু আমাদের ডাইনিং স্পেস। আমার হাতের রাইট সাইডে পেয়ে যাবেন কমন ওয়াশরুম এবং কি কিচেন। এছাড়াও পাশাপাশি দুটি উত্তরমুখী বেডরুম থাকায় পর্যাপ্ত পরিমাণে পেয়ে যাবেন আলো বাতাস এবং খোলামেলা। 3 বেডরুমের এই অ্যাপার্টমেন্টটি যদি কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।